আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। তো আমরা প্রথমেই চ্যাপ্টারটির নাম লিখে ফেলি। আমাদের চ্যাপ্টারটির নাম হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। তো আমরা যদি এটাকে ইংলিশে বলতে চাই, ইংলিশে বলবো State of Matter and Pressure। তো দেখো, কোনো চ্যাপ্টার শুরু করার আগে আমাদের আগে অবশ্যই জানতে হবে এই চ্যাপ্টারে কোন কোন টপিক রয়েছে। তো আমরা প্রথমেই দেখব এই চ্যাপ্টারে মূলত কোন কোন টপিক রয়েছে এবং আমাদের কোন কোন টপিক পড়তে হবে। তো আমরা শুরুতেই এই চ্যাপ্টারে দেখব চাপ। এরপর আমরা যে টপিকটি পড়ব সেটি হচ্ছে ঘনত্ব। এরপর আমরা এই চ্যাপ্টারে যে টপিকটি দেখব সেটি হচ্ছে তরলের অভ্যন্তরে বস্তুর চাপ। এরপর এখানে যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে আর্কিমিডিসের সূত্র। আর্কিমিডিসের সূত্র। এরপর এখানে আমরা যে টপিকটি পড়ব সেটি হচ্ছে প্লব্যতা। এরপর এখানে রয়েছে বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া। এরপর এখানে আমরা যে টপিকটি পড়ব সেটি হচ্ছে টরিসেলির পরীক্ষা। টরিসেলির পরীক্ষা। এবং এখানে আমরা সর্বশেষ যে টপিকটি পড়ব সেটি হচ্ছে স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতা। দেখো, এই চ্যাপ্টারে মূলত আমরা এই টপিকগুলোই পড়ব এবং এই টপিকগুলোর বাইরে কিছু ছোটোখাটো টপিক রয়েছে, আমরা এগুলো এর মাঝে আলোচনা করে দেব। তো আজকে আমরা মূলত যে টপিকটি পড়ব সেটি হচ্ছে চাপ। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চাপ। তো আজকে মূলত আমরা আলোচনা করব চাপ নিয়ে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে চাপ।
আমরা প্রথমেই চাপের সংজ্ঞা দেখব, এরপর আমরা চাপের রাশিমালা দেখব, এরপর চাপের রাশিমালা থেকে আমরা একক এবং মাত্রা নির্ণয় করা শিখব, এরপর আমরা চাপ রিলেটেড কিছু ছোটোখাটো ম্যাথ প্রবলেম সলভ করব। তো আমাদের প্রথমে জানতে হবে চাপ কি। চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের লম্বভাবে প্রযুক্ত বল। তো আমরা প্রথমেই চাপের সংজ্ঞাটা লিখে ফেলি। চাপ হচ্ছে একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলকেই চাপ বলবো। তো এখানে আমাদের একক ক্ষেত্রফল জিনিসটা কি এটা বুঝতে হবে। একক ক্ষেত্রফল বলতে বোঝায় এটা এমন একটা ক্ষেত্র যার দৈর্ঘ্যটা হবে 1 মিটার এবং প্রস্থটাও হবে 1 মিটার এবং এর ক্ষেত্রফল হবে 1 মিটার স্কোয়ার। তো আমরা এখানে এ মিটার স্কোয়ার ক্ষেত্রফলের একটা তল কল্পনা করব, অর্থাৎ আমাদের একটা তল থাকবে, এই তলের দৈর্ঘ্যটা হবে এ মিটার, দৈর্ঘ্যটা হবে এ মিটার এবং এর প্রস্থটাও হবে এ মিটার এবং এই তলের ক্ষেত্রফল হবে এ মিটার স্কোয়ার। এবং এই ক্ষেত্রের সমগ্র তল জুড়ে আমরা লম্বভাবে এফ বল প্রযুক্ত করব। তো এই সমগ্র তল জুড়ে যদি লম্বভাবে এফ বল প্রযুক্ত হয় তাহলে আমরা এখান থেকে খুব সহজেই একক ক্ষেত্রফলে কতটুকু বল প্রযুক্ত হচ্ছে সেটা ঐকিক নিয়মের মাধ্যমে বের করে ফেলতে পারবো। তো চলো আমরা সেটাই বের করব। তো এখান থেকে আমরা লিখতে পারি এ মিটার স্কোয়ার ক্ষেত্রফলে প্রযুক্ত বল এফ নিউটন। তো এবার আমরা এখান থেকে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলে কতটুকু বল প্রযুক্ত হচ্ছে সেটা বের করতে চাই। তো এখানে লিখব অতএব 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলে প্রযুক্ত বল এফ বাই এ। তো দেখো আমাদের সংজ্ঞায় বলা আছে একক ক্ষেত্রফলের লম্বভাবে প্রযুক্ত বলকে আমরা বলবো চাপ। তো দেখো এখানে আমরা বের করে ফেলেছি একক ক্ষেত্রফলের লম্বভাবে প্রযুক্ত বল হচ্ছে আমাদের এফ বাই এ নিউটন। তো আমরা এই এফ বাই এটাকেই বলছি চাপ। তো চাপকে প্রকাশ করা হয় পি দ্বারা। তোমরা সবাই জানো চাপের ইংরেজি হচ্ছে প্রেশার। তো এই প্রেশারের পি দ্বারাই চাপকে প্রকাশ করা হয়। চাপকে প্রকাশ করা হয়, চাপকে প্রকাশ করা হয় হচ্ছে পি দ্বারা।
তাহলে আমরা এখান থেকে চাপের রাশিমালাটা পাচ্ছি P equal F by A। এটাই হচ্ছে আমাদের চাপের রাশিমালা। তো এবার আমরা চাপের একক এবং চাপের মাত্রা নির্ণয় করা শিখব। তো চলো আমরা চাপের একক এবং চাপের মাত্রা নির্ণয় করা শিখি। আমরা এখন চাপের একক নির্ণয় করা শিখব। তো এখন আমরা চাপের একক নির্ণয় করব। চাপের একক। তো চাপের রাশিমালা অলরেডি আমরা জেনে গেছি। চাপের রাশিমালা হচ্ছে P equal F by A। তো এখান থেকে আমরা জানি যে এ হচ্ছে বল এবং এ হচ্ছে ক্ষেত্রফল। তো আমরা সবাই জানি এ হচ্ছে বল, বলের একক হচ্ছে নিউটন এবং এ হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। তো এখান থেকে আমরা চাপের একক পাচ্ছি নিউটন পার মিটার স্কোয়ার। তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি। তো দেখো, এখানে যখন আমরা চাপের এককটা বলছি, এখানে আমরা বলছি নিউটন পার মিটার স্কোয়ার। তো আমরা যদি এই নিউটন পার মিটার স্কোয়ারকে একসাথে আলাদা একটা নাম দিতে চাই, তাহলে আমরা এটাকে বলবো প্যাসকেল। প্যাসকেল। তো তোমার পরীক্ষায় যদি প্রশ্ন আসে নিচের কোনটি চাপের একক, তো অপশনে এটাও দেওয়া থাকতে পারে, আবার এটাও দেওয়া থাকতে পারে, এটাও দেওয়া থাকতে পারে। তো তোমাকে অবশ্যই সঠিক অ্যান্সার নির্বাচন করতে হবে। তো এরপর আমরা দেখব চাপের মাত্রা। চাপের মাত্রা। তো আমরা চাপের মাত্রাও একইভাবে চাপের রাশিমালা থেকে নির্ণয় করব। তো আমরা জানি চাপের রাশিমালা P equal F by A। তো আমরা এখানে এফটাকে ভেঙে ফেলতে চাই। দেখো, আমরা এফ সমান জানি এম এ, এরপর নিচে এ থাকলো, এরপরে এম এ, এম হচ্ছে ভর, ভরের মাত্রা আমরা জানি ক্যাপিটাল এম, ক্যাপিটাল এম, এবং এ হচ্ছে ত্বরণ, ত্বরণের মাত্রা আমরা জানি L T inverse two, L T inverse two, এবং ক্ষেত্রফলের মাত্রা আমরা জানি এল স্কোয়ার। তো এখান থেকে আমরা যদি একটা এল কেটে দেই তাহলে পাচ্ছি M L T inverse two, sorry এখানে M L inverse T inverse two. তো এটাই হচ্ছে আমাদের চাপের মাত্রা।
তো দেখো, এখান থেকে আমরা চাপের একক এবং চাপের মাত্রা নির্ণয় করে ফেললাম। এবার আমরা দেখব চাপের রাশিমালায় একটা রাশির সাথে আরেকটা রাশির সম্পর্ক কীরকম। এখন আমরা ছোট্ট একটা প্রশ্ন সলভ করব। প্রশ্নটি হলো 2 মিটার স্কোয়ার ক্ষেত্রফল জুড়ে 20 নিউটন বল প্রয়োগ করলে চাপের মান কত হবে? তো দেখো, এখানে আমাদের বল F দেওয়া আছে 20 নিউটন এবং ক্ষেত্রফল A equal দেওয়া আছে 2 মিটার স্কোয়ার। এখানে আমাদের চাপের মানটা বের করতে বলেছে, চাপ P equal what. তো আমরা চাপের রাশিমালা জানি, P equal F by A। এখানে আমাদের বলের মান দেওয়া আছে 20 নিউটন এবং ক্ষেত্রফলের মান দেওয়া আছে 2 মিটার স্কোয়ার। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাই 10 প্যাসকেল। এবার আমরা একটা ছোট্ট কাজ করব, সেটা হচ্ছে আমরা এই বলের মানটাকে ফিক্সড রাখবো এবং ক্ষেত্রফলটাকে সামান্য বাড়িয়ে দিব। তো দেখো, এখানে আমরা বলের মানটাকে 20 নিউটন রাখলাম এবং ক্ষেত্রফলটাকে একটু বাড়িয়ে আমরা 5 মিটার স্কোয়ার করলাম। তাহলে আমরা চাপের মানটা কত পাবো? চাপের মানটা পাচ্ছি 4 প্যাসকেল। তো এবার 3 নাম্বার কেসে আমরা আবারও বলের মানটাকে সেম রাখবো, বলের মান রাখলাম 20 নিউটন এবং এখানেও ক্ষেত্রফলটাকে সামান্য বাড়িয়ে আমরা 10 মিটার স্কোয়ার করলাম। তাহলে আমরা চাপের মানটা কত পাবো? এখানে চাপের মানটা পাচ্ছি 2 প্যাসকেল। তো তুমি এই তিনটা কেস একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে, এখানে আমরা ক্ষেত্রফলটাকে যত বাড়াচ্ছি আমাদের চাপের মানটা তত কমে যাচ্ছে। আমাদের ক্ষেত্রফলটা প্রথমে ছিল 2 মিটার স্কোয়ার, এখানে আমরা চাপের মান পেয়েছি 10 প্যাসকেল। এখানে আরেকটু বাড়িয়েছি 5 মিটার স্কোয়ার, এখানে আমরা চাপের মান পেয়েছি 4 প্যাসকেল এবং এখানে আরেকটু বাড়িয়েছি 10 মিটার স্কোয়ার করেছি, এখানে আমরা চাপের মানটা পেয়েছি 2 প্যাসকেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রফলটাকে আমরা যত বাড়াচ্ছি আমাদের চাপের মানটা তত কমে যাচ্ছে। তো যদি কোনো রাশিমালায় এরকম হয়, একটা রাশির মান আমরা যদি বাড়াই অপর একটা রাশির মান কমে যায়, বা একটা রাশির মান কমালে অপর একটা রাশির মান বেড়ে যায়, তাহলে আমরা এটাকে বলবো ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এটাকে লেখা হয় এভাবে, এখানে এ এর সাথে পি এর ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ এখানে এ এর মানটা যত বৃদ্ধি পাবে এ এর মান যত বৃদ্ধি পাবে পি এর মান তত কমে যাবে, বা এ এর মান যত কমে যাবে পি এর মান তত বেড়ে যাবে। এখানে উপরের দিকে তীর চিহ্ন বলতে আমি বৃদ্ধি পাওয়া বোঝাচ্ছি এবং নিচের দিকে তীর চিহ্ন বলতে আমি কমে যাওয়া বোঝাচ্ছি। এই বিষয়টাকে আমরা একটু ফিল করতে চাই। দেখো, আমার হাতে যে মার্কারটি রয়েছে এই মার্কার দিয়ে আমি যদি আমার এই হাতে বল প্রয়োগ করি এবং এবার আমি এই মার্কারটা রেখে সেম পরিমাণ বল আমার এই হাতের তালু দিয়ে এখানে প্রয়োগ করলাম, তো আমি কোন ক্ষেত্রে বেশি চাপ অনুভব করব? অবশ্যই আমি যখন মার্কার দিয়ে বল প্রয়োগ করছি তখন বেশি চাপ অনুভব করব, কারণ মার্কারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা অনেক কম হওয়ায় এখানে চাপের মানটা অনেক বেশি হয়ে যায়। চলো তোমাদের আরেকটা এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। তোমরা হয়তো দেখেছো আমরা দেয়ালে যে পেরেক ঢোকাই, এই পেরেকের সামনের অংশটি সুচালো হয়। এর কারণ কি? দেখো, তো এটা যদি একটা পেরেক হয়, পেরেকের এই সামনের অংশটুকু সুচালো হয়, সামনের অংশটুকু হয় সুচালো, সামনের অংশটুকু সুচালো হয়, এখানে ক্ষেত্রফলের মানটা কমে যায় এবং ক্ষেত্রফলের মান কমে যাওয়ায় এখানে চাপের মানটা বৃদ্ধি পেয়ে যায়। চাপের মানটা বৃদ্ধি পাওয়ায় এটি সহজেই দেয়ালে ঢুকে যায়। তো এজন্যই পেরেকের সামনের অংশটুকু সুচালো হয়। সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন টেস্টেও প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। তো এই সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক আমাদের অবশ্যই ভালোভাবে চিনতে হবে। সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক চেনার জন্য খুব সহজ একটা উপায় আমি শিখিয়ে দিচ্ছি। দেখো, আমরা চাপের সমীকরণ জানি P equal F by A। তো এখানে আমরা যেই দুইটা রাশির মধ্যে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছি সেই দুইটা রাশিকে সমান চিহ্নের দুই দিকে রাখতে হবে। তো আমরা এখানে চাপ এবং ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছি। তো এখানে আমি চাপকে রেখেছি সমান চিহ্নের বামে এবং ক্ষেত্রফলকে রেখেছি সমান চিহ্নের ডানে। তো এখানে আমরা চাপকে যদি ভগ্নাংশ আকারে দেখতে চাই, দেখো চাপকে যদি ভগ্নাংশ আকারে কল্পনা করি, এখানে নিচে মনে মনে 1 কল্পনা করলাম। তো এবার দেখো, এই চাপকে দেখছি আমরা উপরে এবং এই ক্ষেত্রফল রয়েছে নিচে। তো যদি এরকম হয় একটা রাশি উপরে থাকে এবং একটা রাশি নিচে থাকে, তাহলে আমরা এটাকে বলবো ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এখানে চাপ এবং ক্ষেত্রফলের সম্পর্ক ব্যস্তানুপাতিক সম্পর্ক, দেখো যেটা আমি এখানে লিখে রেখেছি। তো এবার আমরা বলের সাথে চাপের সম্পর্ক স্থাপন করতে চাই। তো দেখো P equal F by A। তো এখানে চাপও রয়েছে উপরে এবং বলও রয়েছে উপরে। তো যদি এরকম হয় দুইটা রাশি উপরে থাকে, তাহলে আমরা এটাকে বলবো সমানুপাতিক সম্পর্ক। অর্থাৎ এখানে চাপ সমানুপাতিক এফ, অর্থাৎ এফ এর মান যত বাড়বে পি এর মানও তত বাড়বে।
তো তোমার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ক্ষেত্রফল বাড়লে চাপের কিরূপ পরিবর্তন হবে। তো তোমাকে অবশ্যই সঠিক অ্যান্সার দাগিয়ে আসতে হবে, ক্ষেত্রফল বাড়লে চাপের মান কমে যাবে। আবার প্রশ্ন আসতে পারে বল বৃদ্ধি করলে চাপের কিরূপ পরিবর্তন হবে। তো তোমাকে এখানেও সঠিক অ্যান্সার দাগিয়ে আসতে হবে, বল বৃদ্ধি করলে চাপের মান অবশ্যই বৃদ্ধি পাবে। এবার আমরা চাপ রিলেটেড একটা ম্যাথ প্রবলেম সলভ করব।
তো আমাদের প্রশ্নটি হচ্ছে, ধরো তোমার ভর 50 কেজি, তোমার এক পাশের ক্ষেত্রফল 0.5 মিটার স্কয়ার এবং তোমার দুই পায়ের তোলার ক্ষেত্রফল 0.03 মিটার স্কয়ার। তো এখান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, শুয়ে থাকা অবস্থায় চাপ কত? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপ কত? তো দেখো এখানে আমাদের প্রথম প্রশ্ন বলেছে শুয়ে থাকা অবস্থায় চাপ কত। তো আমরা চাপের সমীকরণ থেকে জানি P equal F by A। তো এখান থেকে আমাদের F এর মান জানা লাগবে এবং A এর মান জানা লাগবে। তো দেখো আমাদের প্রশ্নে কি কি দেওয়া আছে। আমাদের প্রশ্নে দেওয়া আছে M, ভর দেওয়া আছে 50 কেজি এবং ক্ষেত্রফল দেওয়া আছে 0.5 মিটার স্কোয়ার। তো দেখো আমরা যখন শুয়ে থাকবো তখন আমাদের শরীরের ওজনের সমান বল আমরা মাটিতে প্রয়োগ করব। তো আমরা যদি এখানে বলটা বের করতে চাই তাহলে বল সমান জানি আমরা mg নিচে এ। তো এখানে যদি আমরা মান বসাই, এম এর মান হচ্ছে 50 কেজি, জি এর মান 9.8, এ এর মান হচ্ছে 0.5। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো 980 প্যাসকেল।
তো এবার আমরা যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপ নির্ণয় করতে চাই, তাহলে দেখো আমরা যখন দাঁড়িয়ে থাকবো তখনও ঠিক আমাদের ওজনের সমান বল আমরা মাটিতে প্রয়োগ করব। তো এখানে আমাদের চাপ পি ইকুয়াল হবে এফ বাই এ। তো এখানে আমাদের দেওয়া আছে এম ইকুয়াল 50 কেজি এবং আমাদের দুই পায়ের ক্ষেত্রফল দেওয়া আছে এ ইকুয়াল 0.03 মিটার স্কোয়ার। তো এখানে যদি আমরা বল নির্ণয় করতে চাই তাহলে তো এখানে বলটা হবে 50 গুণন 9.8 নিচে হচ্ছে 0.03। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 16,333 প্যাসকেল। দেখো এখানে শুয়ে থাকা অবস্থায় চাপ হচ্ছে 980 প্যাসকেল এবং দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপ হচ্ছে 16,333 প্যাসকেল। দেখো দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপের মানটা অনেক বেশি। এর কারণ কি? যখন আমরা দাঁড়িয়ে আছি তখন শুধুমাত্র আমাদের পায়ের তলার ক্ষেত্রফলটা দিয়েই আমরা বল প্রয়োগ করছি। তো পায়ের তলার ক্ষেত্রফল অনেক কম হয়, আমাদের এখানে চাপের মানটা অনেক বেড়ে গিয়েছে। এজন্যই যদি কখনো আমরা চোরাবালিতে পড়ে যাই তখন অবশ্যই আমাদের দাঁড়িয়ে না থেকে চিত হয়ে শুয়ে পড়তে হবে, কারণ চিত হয়ে শুয়ে পড়লে আমাদের ক্ষেত্রফলটা অনেক বৃদ্ধি পাবে। ক্ষেত্রফলটা দেখো, ক্ষেত্রফলটা অনেক বৃদ্ধি পাবে এবং ক্ষেত্রফল বৃদ্ধি পেলে আমাদের চাপটা কমে যাবে। তো চাপটা কমে গেলে আমাদের তলিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তো আমরা নেক্সট ভিডিওতে অন্যান্য টপিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব।